ছোটখাটো কম্প্যাক্ট ফোন পছন্দ করে না এরকম মানুষ যেমন খুঁজে পাওয়া যাবে না, তেমনি বাজার থেকে ফোন কিনতে গেলে ছোটখাটো কম্প্যাক্ট ফোন খুঁজে বের করে কেনাটাও কিন্তু বেশ কঠিন একটা ব্যাপার। আর এই কাজটি আজকে আমি সহজ করতে যাচ্ছি, কারণ আজকে আমি একটি Vivo X two hundred F E ফোনের রিভিউ নিয়ে এসেছি, যে ফোনটা একটা প্রপার ফ্ল্যাগশিপ তবে কম্প্যাক্ট সাইজে। এই ফোনটাকে আমরা চাইনিজ মার্কেটে এস থার্টি মিনি নামে চিনি এবং ইন্ডিয়া এবং মালয়েশিয়াতে বা গ্লোবালি এই ফোনটাকে আমরা Vivo X two hundred F E নামে চিনি। আমাদের হাতের এই ফোনটি একটি Vivo X two hundred F E বারো পাঁচশো বারো জিবির ভ্যারিয়েন্ট, যে ফোনটি আমাদেরকে পাঠিয়েছে Take & Talk B D. আপনারা যারা এই ফোনটি কিনতে চাচ্ছেন তারা চাইলে Take & Talk বিডিতে যোগাযোগ করতে পারেন। তাদের শপ রয়েছে বসুন্ধরা এবং যমুনা ফিউচার পার্কে, যে সবগুলোর ডিটেইলস এবং কন্ট্যাক্ট নাম্বার ফেসবুক পেজ আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। Vivo X two hundred F E ফোনটা হাতে নিলেই আপনি বুঝতে পারবেন যে এই ফোনটি বেশ ছোটখাটো কম্প্যাক্ট সাইজের একটি ফোন, যার ডিজাইনটা সত্যি প্রশংসনীয়। বেশ সিম্পল এবং মিনিমালিস্টিক ডিজাইনে সাজানো হয়েছে এই ফোনটাকে। সামনে এবং পেছনে ফ্ল্যাট ডিজাইন রয়েছে, সাইডগুলো অ্যালুমিনিয়ামের, দেখে যেন কোন কোম্পানির একটা ফোনের মতো মনে হচ্ছে কিছুটা। আমি নাম বলবো না, আপনারাই বুঝে নেবেন। ব্যাক সাইডে খুব সুন্দর করে তিনটি ক্যামেরা সেন্সর দেওয়া হয়েছে, যার মধ্যে দুটো ক্যামেরা সেন্সরের জন্য কিন্তু আলাদা ক্যামেরা বাম্প রয়েছে, আর সাইডে একটি ম্যাক্রো ক্যামেরা সেন্সর আছে, যার নিচে আছে একটি নোটিফিকেশন লাইট। ফোনটির পেছনে আয়ার ব্লাস্টারও রয়েছে। আপনারা যারা এসি, টিভি বা যে কোনো ইলেকট্রনিক ডিভাইস রিমোটের সাথে কন্ট্রোল করেন ফোন ব্যবহার করে, তারা চাইলে এই ফোনটি দিয়েও পারবেন। ফোনটির উপরের দিকে আছে দুইটি নয়েজ ক্যান্সেলেশন মাইক এবং নিচের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখব এর বাম দিকে রয়েছে স্পিকার সেকশন, তার পাশে একটি নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোন এবং একদম মাঝখানে রয়েছে ইউএসবি সি পোর্ট এবং ডান দিকে রয়েছে একটি সিম ট্রে। এখানে আপনি দুইটি ফিজিক্যাল সিম ব্যবহার করতে পারবেন। ব্যাক সাইড থেকে এই ফোনটি দেখতে খুবই খুবই সুন্দর লেগেছে আমাদের কাছে। আমাদের এই ফোনটি যদিও ব্ল্যাক কালারের, বাট যখনই আমরা ব্রাইট এনভায়রনমেন্টে ছিলাম এর ব্যাকগ্রাউন্ডটা বেশ ভালো লাইট রিফ্লেক্ট করছিল, যে কারণে এই ফোনটি দেখতে কিছুটা অ্যাশ কালারের মতো মনে হচ্ছিল কিছু সময়। এই ফোনটির ডিসপ্লেটা খুবই খুবই ইন্টারেস্টিং, কারণ সামনের দিক থেকে খেয়াল করলে আপনি দেখবেন যে এখানে বেজেল খুবই খুবই কম। এত ছোটখাটো কম্প্যাক্ট ফোন হওয়ার পরেও এখানে কিন্তু সিক্স পয়েন্ট থ্রি ওয়ান ইঞ্চের একটি L T P O AMOLED one twenty hertz one billion colour supported display ব্যবহার করেছে ভিভো। অবশ্যই এই ডিসপ্লেটি H D R ten plus supported এবং টেন বিট কালার সাপোর্টেড, যার রেজলিউশন হচ্ছে বারোশো ষোলো বাই ছাব্বিশশো চল্লিশ পিক্সেলস এবং এর পিপিআই ডেন্সিটি ক্লোজ টু চারশো একষট্টি। ছোটখাটো ফোন হলেও এই ফোনটি বেশ হেভি একটি হ্যান্ড ফিলিং দিয়েছে আমাদেরকে। এই ফোনটির ওজন একশো ছিয়াশি গ্রামের আশেপাশে এবং ভিভোর অন্যান্য ফ্ল্যাগশিপের মতো এই ফোনটিতেও কিন্তু আইপি সিক্সটি এইট এবং নাইন এর dust tight and water resistance আছে। X two hundred F E ফোনের এই ডিসপ্লেটি আমাদের কাছে খুবই ভালো লেগেছে, স্পেশালি যখন আপনি কোনো কন্টেন্ট দেখবেন এই ফোনে, তা সত্যিই দুর্দান্ত একটি এক্সপেরিয়েন্স দিবে আপনাকে। ডিসপ্লেটিতে আপনি H D R ten plus ten bit content দেখতে পারবেন, আর ডিসপ্লেটির টাচ এক্সপেরিয়েন্সও দুর্দান্ত। নর্মাল ইউজে আমরা এই ডিসপ্লেটিকে ওয়ান টোয়েন্টি হার্টজ পর্যন্ত হিট করতে দেখেছি, আর ফ্ল্যাগশিপ যে কোনো ডিসপ্লের থেকে এই ডিসপ্লেটি একদমই পিছিয়ে নেই। এই ডিসপ্লেটি একটি টপ নচ ডিসপ্লে।
যা আপনাকে সত্যি একটা ফ্ল্যাগশিপ ডিসপ্লের এক্সপিরিয়েন্স দিবে। Vivo X two hundred F E ফোনটিতে একটি MediaTek Dimensity ninety three hundred plus four ন্যানোমিটারের chipset use করা হয়েছে। এর সাথে এই ফোনটিতে আপনি বারো জিবি অথবা ষোলো জিবি র্যাম ভ্যারিয়েন্ট পেয়ে যাবেন। গ্লোবাল ভ্যারিয়েন্টের এই ফোনগুলো অ্যান্ড্রয়েড ফিফটিনে পাওয়া যায়, যা ফানটাচ ওএস ফিফটিনের সাথে রিলিজ হয়েছে। ভিভো বলছে তারা এই ফোনটিকে আগামী চার বছর মেজর অ্যান্ড্রয়েড আপডেট দিয়ে যাবে। এর মানে হচ্ছে অ্যান্ড্রয়েড নাইনটিন পর্যন্ত আমরা এই ফোনটিতে আপডেট পেয়ে যাব। বাট স্টোরেজ হিসাবে এই ফোনটিতে U F S three dot one use করা হয়েছে। এখানে ইউএফএস ফোর হলে কিন্তু বেশ ভালো হতো ব্যাপারটা। বাট পারফরমেন্সের দিক থেকে এই ফোনটাকে আমরা একদমই পিছিয়ে থাকতে দেখিনি। আমাদের দৈনন্দিন জীবনের প্রতিটি কাজ খুব সুন্দরভাবে করতে পারছিল এই ফোনটি। রিসেন্ট ডেইজে ভিভো ফোনের ক্যামেরা কিন্তু দুর্দান্তভাবে ইমপ্রুভ করেছে, যা আমরা দেখেছি Vivo X two hundred Pro এর হাত ধরে। আর যেহেতু Vivo x two hundred সিরিজেরই একটি ফোন এটি, তাই এই ফোনটিতেও কিন্তু দুর্দান্ত ক্যামেরাই পাওয়া যাবে এটা আশা করা যায়। আর সেই দিক থেকে একদমই হতাশ করেনি ভিভো আমাদেরকে, কারণ এই ফোনটি দিয়েও কিন্তু দুর্দান্ত ছবি তোলা গিয়েছে। এই ফোনটির যে মেইন ক্যামেরাটি, এটি একটি ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা সেন্সর, যার অ্যাপারচার ওয়ান পয়েন্ট নাইন এবং এই ক্যামেরা সেন্সরটি দিয়ে টোয়েন্টি থ্রি মিলিমিটার ফোকাল লেন্থে ছবি তোলা যায়। আর এই ফোনটিতে একটি three X telephoto camera sensor আছে, যা ফিফটি মেগাপিক্সেলের এবং এর অ্যাপারচার হচ্ছে টু পয়েন্ট সেভেন এবং এই ক্যামেরাটি দিয়ে আপনি সেভেন্টি মিলিমিটার ফোকাল লেন্থে ছবি তুলতে পারবেন। আলট্রা ওয়াইড ক্যামেরা সেন্সরটা একটু দুর্বল দেয়া হয়েছে এই ফোনে, যা হচ্ছে একটি এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা সেন্সর। এই ক্যামেরাটির অ্যাপারচার হচ্ছে টু এবং এই ক্যামেরাটি দিয়ে আপনি fifteen millimetre ultra wide focal লেন্থে ছবি তুলতে পারবেন। এক্স টু হান্ড্রেড সিরিজের অন্য সকল ফোনের মতো এখানেও জাইসের ক্যামেরা সেন্সর ইউজ করা হয়েছে এবং ফিচার হিসাবে এই ফোনের ক্যামেরাতেও আপনি লেজার অটো ফোকাস পেয়ে যাবেন। এই ফোনটি দিয়ে আপনি ফোর কে তে সিক্সটি এফপিএস পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারবেন এর ফ্রন্ট ক্যামেরা এবং ব্যাক ক্যামেরা উভয় ক্যামেরাই ব্যবহার করে। আর ফ্রন্টে এই ফোনটির আছে ফিফটি মেগাপিক্সেলের একটি ক্যামেরা সেন্সর, যার অ্যাপারচার টু এবং এই ক্যামেরাটি দিয়ে আপনি টোয়েন্টি মিলিমিটার ফোকাল লেন্থে ছবি তুলতে পারবেন। যেহেতু ভিভো টু হান্ড্রেড সিরিজের ফোনগুলো পোর্ট্রেট ছবি তোলার জন্য বেশি বিখ্যাত, তাই একদম শুরুতে আমরা পোর্ট্রেট ছবি তুলেছি এই ফোনটা দিয়ে এবং প্রতিটি পোর্ট্রেট ছবিতে আমরা দুর্দান্ত কালার দেখেছি, যেখানে এজ ডিটেকশন গুলো পারফেক্ট ছিল আর বেশি ফোকাল লেন্থে তোলা ছবিগুলো দেখতে বেশ ভালোই লাগছিল। এই ফোনটির পোর্ট্রেট ক্যামেরা অপশনে আপনি twenty three, thirty five, fifty, eighty five এবং হান্ড্রেড মিলিমিটার ফোকাল লেন্থে ছবি তুলতে পারবেন, যেখানে তোলা প্রত্যেকটি ছবি বেশ দুর্দান্ত। কিছু ক্ষেত্রে ফেসের ডিটেইলস কিছুটা কমে যাচ্ছিল, তবে দেখতে তা খুবই ভালো লাগছিল, কিছুটা স্মুথ করে ফেলছিল ফেসগুলো। বাট নর্মালি এই ফোনে তোলা পোর্ট্রেটগুলো সত্যিই দুর্দান্ত ছিল। আর নর্মালি এই ক্যামেরা সেন্সরে তোলা প্রতিটি ছবি বেশ ভালো ডিটেইলস ক্যাপচার করেছে, যেখানে কালারগুলো যথেষ্ট অ্যাকুরেট লেগেছে আমাদের কাছে। টেলিফোটো এই ক্যামেরা সেন্সরটি ইউজ করে আপনি টেন এক্সেও দুর্দান্ত ছবি তুলতে পারবেন। যেমন আমরা এই ফোনটিতে টেন এক্স এর যে ছবিগুলো তুলেছি, প্রত্যেকটি ছবির ডিটেইলস খুবই ভালো ছিল এবং এর মেইন ক্যামেরা সেন্সর দিয়ে আপনি হান্ড্রেড এক্স পর্যন্ত জুম করে ছবি তুলতে পারবেন। তবে ভিডিওর ক্ষেত্রে আপনি ম্যাক্সিমাম জুম করতে পারবেন ফিফটিন এক্স পর্যন্ত। তবে টেন এক্স পর্যন্তই এই ফোনটি দিয়ে বেশ ভালো ডিটেইলে ছবি তোলা যায়। আর তাই আমি রেকমেন্ড করবো আপনাদেরকে টেন এক্স এর চেয়ে বেশি জুম করে ছবি না তোলাই ভালো, কারণ সেক্ষেত্রে হয়তো ছবির ডিটেইলস হারিয়ে ফেলবেন। তবে এই ফোনে তোলা আলট্রা ওয়াইড ছবিগুলো আমার কাছে খুব একটা ভালো লাগেনি। অধিকাংশ ক্ষেত্রেই আমি দেখেছি ডিটেইলস এর অভাব আছে আলট্রা ওয়াইডের এই ছবিগুলোতে।
প্রতিটি আলট্রা ওয়াইড ছবির কর্নারগুলো বেশ আর্টিফিশিয়াল লাগছিল আমার কাছে, যেটা মনে হচ্ছিল যে এআই আউট পেইন্ট করে তৈরি করা হচ্ছে। ভিডিও করার সময় আলট্রা ওয়াইড ক্যামেরা সেন্সরে আমরা সিমিলিয়ার প্রবলেম পেয়েছি, যেমনটা আমরা ছবি তোলার সময় পেয়েছিলাম। তবে মেইন ক্যামেরা সেন্সর এবং টেলিফোটো ক্যামেরা সেন্সরের ভিডিও আউটপুট দুর্দান্ত ছিল এবং আপনি চাইলে এই ফোনটি দিয়ে পোর্ট্রেটেও ভিডিও শুট করতে পারবেন। Overall Vivo X two hundred F E ফোনের ক্যামেরা আপনাকে হতাশ করবে না, এটা আমি একদম কনফিডেন্সের সাথে বলতে পারি, কারণ এই ফোনে তোলা প্রত্যেকটি ছবি আমাদের কাছে বেশ ভালোই লেগেছে। তবে আপনারা যারা এর থেকে আরেকটু বেটার ক্যামেরা পারফরমেন্স চান তাদেরকে অবশ্যই Vivo X two hundred Pro বা আলট্রা এই ফোনগুলোর দিকে যেতে হবে। বাট আগেই বলেছি, যেহেতু কম্প্যাক্ট ফোন হওয়ার কারণে এই ফোনটি অনেক বেশি স্পেশাল, কাজেই আপনি Vivo X two hundred Pro বা আলট্রা ফোনগুলো কিনলে কিন্তু সেই কম্প্যাক্ট ব্যাপারটা আর ওই ফোনগুলোতে পাবেন না। যদিও ছোটখাটো কম্প্যাক্ট ফোন, তবে ব্যাটারির দিক থেকে একদমই কিন্তু কম্প্রোমাইজ করেনি ভিভো। এখানে ছয় হাজার পাঁচশো মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি দেওয়া হয়েছে, যা সত্যি হিউজ। আর সিম্পল একটা চার্জ থেকে এই ফোনটা থেকে অ্যানোনিমাস অ্যামাউন্টের স্ক্রিন অন টাইম পাওয়া যাচ্ছিল। আর যেহেতু ডিসপ্লে সাইজটা ছোট এবং অ্যাডাপটিভ রিফ্রেশ রেট আছে, যে কারণে ডিসপ্লেটি খুব অল্প পাওয়ার কনজাম করছিল। আর কাজেই নিঃসন্দেহে বলে দেওয়া যায় যে এই ফোনটি আপনাকে সারা দিন ব্যাপী ব্যাকআপ তো দিবেই, এমনকি পরের দিনেও অর্ধেক বেলা পর্যন্ত আপনাকে ব্যাকআপ দিতে পারে। বক্সে আসা নাইনটি ওয়াটের চার্জারটা দিয়ে আপনি এই ফোনটাকে সাতান্ন মিনিটের মধ্যেই কিন্তু ফুল চার্জ করে নিতে পারবেন। ভিডিওর একদম শেষে ভিভোর একটু প্রশংসা করি। ধীরে ধীরে ভিভোর অনেকগুলো ফোন আমাদের দেশের মার্কেটে বেশ জনপ্রিয় হয়ে উঠছে। ঠিক একইভাবে আমরা দেখছি Vivo X two hundred Pro আলট্রার মতো ফোনগুলো অলরেডি আমাদের দেশের বাজারে খুবই পপুলার এবং ইউজাররা বেশ ভালোভাবে এই ফোনগুলো ব্যবহার করে যাচ্ছে। মজার ব্যাপার, এই ফোনগুলোর রিসেল ভ্যালুও কিন্তু দুর্দান্ত আছে। কাজেই ছোটখাটো কম্প্যাক্ট ফোন যদি আপনার পছন্দ হয় এবং আপনি ভিভোর একটি ফ্ল্যাগশিপ ফোন ব্যবহার করতে চান, তাহলে আমি বলবো অবশ্যই আপনি Vivo X two hundred F E ফোনটি কিনে নিতে পারেন। এই ফোনটি ব্যবহারের অভিজ্ঞতা আমাদের কাছে দুর্দান্ত ছিল, ভালো ক্যামেরা পারফরমেন্সও পেয়েছি আমরা এই ফোনটা থেকে, এমনকি দুর্দান্ত ব্যাটারি ব্যাকআপও পেয়েছি। আর এর যে ডিসপ্লেটি আছে তা সত্যি একটি ফ্ল্যাগশিপ রেঞ্জের ডিসপ্লে, যা আপনাকে gaming, content watching, even social media browsing যে কোনো কাজেই বেশ ভালো একটি অভিজ্ঞতা দেবে। আপনাদের কাছে Vivo X two hundred F E এই ফোনটি কেমন লাগছে এবং আপনি নিজের জন্য এই ফোনটি কিনবেন কিনা তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর এই ফোনটি কিনতে অবশ্যই Take and Talk B D visit করবেন। সবাই ভালো থাকবেন, শুভকামনা সবার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।